নমস্কার বন্ধুরা, আজকে আমি বায়োসায়েন্সের কিছু টপিক আপনাদেরকে বলে দেবো। সেই টপিকগুলো কিন্তু নাইন টেনের বই দেখে কিন্তু লিখে নিতে হবে খাতায়। আমি টপিকগুলো অত বেশি ডিসকাস করছি না, কারণ ডিসকাস করতে গেলে টাইম লাগবে। আমি মেনলি ম্যাথ এবং রিজনিংয়ের ক্লাসগুলোই করাবো, বাকি কিন্তু আপনাদেরকে নিজেদেরকে পড়তে হবে, পড়ে পড়ে রেডি করতে হবে। কোষবিদ্যা, কোষবিদ্যার জনক, আকার, কোষবাদ, এটা চ্যাপ্টার হচ্ছে কোষ, চ্যাপ্টারের নাম হচ্ছে কোষ।
তাহলে টোটাল এই যে সংজ্ঞাগুলো ডিসকাস করে, সংজ্ঞাগুলো কিন্তু পড়তে হবে খাতায় লিখে। প্রথমে আছে কোষবিদ্যা, কোষবিদ্যার জনক, কোষের আকার, কোষবাদ, কোষ প্রাচীরের উপাদান, প্লাজমা পর্দা, protoplasm, nucleoplasm, nucleus, cytoplasm, mitochondria, plastid, lysosome. লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, কোষগহ্বর, গলগি বস্তু, peroxisome, spherosome, glyoxysome, ribosome, centrosome, basal body, অনুনালিকা, অজীবীয় বস্তু, প্রোক্যারিওটিক কোষের কোষীয় অঙ্গাণু, কোষ বিভাজনের দশা, ইন্টারফেস দশা আর মাইটোটিক দশা। কোষ বিভাজন, কোষ বিভাজন আছে ক্যারিওকাইনেসিস, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস আর সাইটোকাইনেসিস। এইগুলো সব সংজ্ঞা, সংজ্ঞা খাতায় লিখে এবং বৈশিষ্ট্যগুলো কি আছে সব কিন্তু লিখে লিখে রেডি করবে, তবে কিন্তু মাথায় থাকবে।